আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট ভর্তি পরীক্ষায় তোমাদের ম্যাথ এবং আইকিউ এই জিনিসটা তোমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। তুমি যদি ম্যাথ এবং আইকিউ যদি স্কিপ করো সেক্ষেত্রে তোমার ধরো চান্স পাওয়ার জন্য তোমার কোনো হ্যাম্পার হবে কিনা, মানে মোট কথা হচ্ছে ম্যাথ এবং আইকিউ এইটা নিয়ে হচ্ছে আমি বিস্তারিত তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আলোচনা করব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানে ক্লাসে তোমাদের সাথে অনেকদিন পর মানে কথা বলছি, তো এখন থেকে তোমরা নিয়মিত হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রিলেটেড হচ্ছে ভিডিওগুলো পাবে আমাদের এখানে। তো এখানে তোমাদের এই ম্যাথ এবং আইকিউ এটা হচ্ছে জিকের মধ্যে থেকে হচ্ছে তোমাদের এখানে প্রশ্ন হয়। তো এখানে আমি তোমাদের অনেকগুলো কথা বলবো, যেরকম এখানে তোমাদের জিকেতে কতগুলো প্রশ্ন হবে, তারপর হচ্ছে এখানে তোমাদের কাট মার্ক কীরকম হতে পারে, প্রশ্ন কীরকম হয়, যাবতীয় সব কিছুই জানাবো। পাশাপাশি তোমাদের ম্যাথ এবং আইকিউ এটাও আমি তোমাদের জানাবো। যেমন এখানে তোমাদের জিকে থেকে মোট প্রশ্ন হবে হচ্ছে আঠাশটা, দুঃখিত চব্বিশটা, চব্বিশটা প্রশ্ন হবে এবং এখানে তোমাদের নাম্বার হচ্ছে ত্রিশ, ঠিক আছে। এখানে তোমাদের প্রতি ভুল উত্তরের জন্য তোমার নাম্বার কাটা হবে হচ্ছে পয়েন্ট ফাইভ টু ফাইভ এবং তোমার প্রতি রাইট অ্যান্সারের জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ তুমি নাম্বার পাবে। তো সেক্ষেত্রে এখানে চব্বিশটা প্রশ্ন থাকবে এবং এখানে তোমাদের নাম্বার হচ্ছে ত্রিশ। তো এগুলো হয়তো তোমরা জানো। তো এখানে নর্মালি যে বিষয়টা দেখা যায় যে প্রতি বছর তোমাদের ম্যাথ এবং আইকিউ থেকে দুই থেকে তিনটার মতো করে কিন্তু এখানে প্রশ্ন হয়। তো এবছরও তোমাদের এরকমই হবে, দুই থেকে তিনটা প্রশ্ন কিন্তু তোমাদের ম্যাথ এবং আইকিউ থেকে আসবে। তো সেই ক্ষেত্রে এখানে তোমাদের নাম্বার কত হচ্ছে, এখানে ধরো যে এখানে তোমাদের হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ নাম্বার হচ্ছে তোমাদের ম্যাথ এবং আইকিউ থেকে রাজশাহী ভার্সিটিতে প্রশ্ন হবে। এখন অনেকে বলো আমি এটা স্কিপ করতে পারবো কিনা, ম্যাথ এবং আইকিউ তুমি যদি স্কিপ করো তাহলে তুমি পাঁচ নাম্বার স্কিপ করতেছো, তাহলে অন্যরা পরীক্ষা দেবে আশি নাম্বারের মধ্যে, তুমি পরীক্ষা দেবে পঁচাত্তরে, তুমি অলরেডি পাঁচ নাম্বার পিছিয়ে আছো। তো এভাবে তোমার কখনোই প্রিপারেশন নেওয়া যাবে না। ম্যাথ আইকিউ তোমার অবশ্যই শিখতে হবে। আর এখানে অনেকে হচ্ছে মানে ভুল মানে ভয় পেয়ে যাও যে এই ম্যাথ আইকিউ এর জন্য আমি আসলে কি পড়বো। তো এটা সমাধানই হচ্ছে আমি আজকে দিচ্ছি। ম্যাথ এবং আইকিউ এর জন্য তোমার কি পড়তে হবে আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি। যেমন এখানে তোমাদের প্রথমত লাগবে হচ্ছে ধারা। এই ধারার অংশটা হচ্ছে তোমরা খুব ভালোভাবে শিখে নেবে। ধারা কীরকম, ধরো হচ্ছে এখানে দেওয়া আছে টু ফোর এইট সিক্সটিন এভাবে হচ্ছে দেওয়া আছে এবং পরবর্তী সংখ্যাটা কত হবে এভাবে হচ্ছে তোমার এখানে প্রশ্ন হতে পারে। তারপর হচ্ছে এখানে তোমরা আরও যে জিনিসটা শিখবা সেটা হচ্ছে অ্যানালজি। অ্যানালজি তোমাদের শিখতে হবে, এটা গেল। তারপর হচ্ছে এখানে তোমরা শিখবা হচ্ছে শতকরা। আর রাজশাহী ইউনিভার্সিটির এই আইকিউগুলো কিন্তু ওই রকম জটিল না যেটা জাহাঙ্গীরনগরে হয়, চট্টগ্রামে হয়। রাজশাহী ইউনিভার্সিটির আইকিউগুলো তুলনামূলক আইকিউ বা ম্যাথ তুমি যেটাই বলো অনেক সহজ আর কি। হ্যাঁ, তুমি একটু যদি পড়ো মানে দুই তিন ঘন্টা পড়লেই তুমি এগুলো পারবা, মানে সহজ। তো এটা গেল। দেন হচ্ছে তোমাদের এখানে যে জিনিসটা পড়তে হবে সেটা হচ্ছে তোমরা একটু মানে লসাগু এবং গসাগু, হ্যাঁ লসাগু এবং গসাগু এটা তোমরা হচ্ছে একটু ভালো করে দেখে নিও, এখান থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে। আচ্ছা, যেহেতু তোমাদের ম্যাথ আইকিউর কথা বলছি, আমি আরও একটা টপিকে তোমাদের সাজেশন দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের যে হচ্ছে সাধারণ বিজ্ঞান আছে না, সাধারণ বিজ্ঞান থেকে কিন্তু রাবিতে হচ্ছে এই যে এখানে যে চব্বিশটা প্রশ্ন হবে এটার মধ্যে তোমরা হচ্ছে এক থেকে দুইটা প্রশ্ন পাবা সাধারণ বিজ্ঞানে।
তো এই সাধারণ বিজ্ঞানের মধ্যে তোমরা কি পড়বা এটা নিয়েও তোমাদের মানে প্রশ্ন থাকতে পারে। সাধারণ বিজ্ঞানের মধ্যে তোমার কি পড়তে হবে, যেমন আমি এখানে লিখে দিচ্ছি, সাধারণ বিজ্ঞানের মধ্যে তোমাদের প্রথমত যে কোন ফুল অথবা ফলের মধ্যে হচ্ছে কোন অ্যাসিড থাকে, ঠিক আছে, অ্যাসিড, কোন ফুল বা ফলের মধ্যে কোন অ্যাসিড থাকে। তারপর হচ্ছে তোমরা এখানে দেখবা হচ্ছে দর্পণ, এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবা। তারপর ধরো হচ্ছে তুমি কচু শাক বলো বা হচ্ছে আমি ওইটাই বলছি আর কি যে অ্যাসিডের কথা, কচু শাক বা আপেল এগুলোর মধ্যে কোন অ্যাসিড থাকে বা এইটা আমরা যদি খাই তাহলে আমাদের মানে কোন কাজে লাগবে, তারপর রাতকানা কেন হয়, এই টাইপের যে বেসিক যে বিষয়গুলো আছে এগুলো থেকে হচ্ছে তোমাদের এখানে প্রশ্ন হবে। আরেকটা জিনিস তোমরা একটু দেখে নিও, রক্ত থেকে তোমাদের এখানে প্রশ্ন হতে পারে, বুঝতে পেরেছো? তো এগুলো তোমরা যদি দেখো তাহলে এখানে তোমাদের ম্যাথ, আইকিউ, সাধারণ বিজ্ঞান এগুলো কিন্তু কভার হয়ে যাবে। রাবিতে গণিতের মানে গণিত না, সাধারণ জ্ঞানের মধ্যে আরও একটা মানে কমন একটা টপিক সেটা আমি তোমাদের বলেই দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের প্রশ্ন হয় হচ্ছে ধরো সংবাদপত্র থেকে। জাহাঙ্গীরনগরে যেরকম প্রশ্ন হয় রাবিতেও কিন্তু সংবাদপত্র থেকে প্রশ্ন হয়। যেমন সংবাদপত্রের এখানে বলবে যে বিশ্বের উল্লেখযোগ্য ধরো একটা সংবাদপত্রের নাম দিয়ে দিল, তো এখান থেকে কিন্তু এখানে তোমাদের প্রশ্ন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে, বুঝতে পেরেছো? তো এখন আমি তোমাদের বলছিলাম যে তোমাদের কাটমার্ক কীরকম হতে পারে। কাটমার্ক তোমাদের এখানে কীরকম হবে, রাবিতে যেহেতু তোমাদের এবছর কোনো শিফট থাকবে না, তো সেক্ষেত্রে এখানে তোমাদের কাটমার্ক এবছর ধরা যায় যে তুমি যদি সাতষট্টি প্লাস যদি টার্গেটে রাখো, হ্যাঁ, সেক্ষেত্রে তোমার একটা সম্ভাবনা থাকবে যে এখানে তুমি একটা মানে সিট পাবে। কারণ এখানে রাবির পরীক্ষা শেষে হবে, এখানে ওয়েটিং টানবে না এবছর, খুব একটা ওয়েটিং টানবে না। আবার যারা হচ্ছে লতে পড়তে চাও, রাবিতে তোমার আইনের উপরে মোট সিট আছে হচ্ছে একশো ষাটটা। তো সেক্ষেত্রে অনেকে মনে করতে পারো যে আমি যদি দুইশো পঞ্চাশে থাকি তাহলে হয়তো আমি আইন পাবো, কিন্তু এবছর এটা একদম কোয়াইট ইম্পসিবল, কখনোই পাবে না। এবছর বড় জোর হচ্ছে দুইশো পর্যন্ত যাবে, এর বেশি কখনোই যাবে না, দুইশো পর্যন্তই যায় কিনা। তো তার জন্য অবশ্যই তোমার একটা বেস্ট প্রিপারেশন কিন্তু তোমার রাবির জন্য এই বছর লাগবেই, ঠিক আছে? আর আমি নিজেও কিন্তু রাবিতে আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন স্টুডেন্ট। তো আমি তোমাদের সর্বশেষ যে কথাটি বলবো, আমাদের বর্তমানে রাবির একটা কোর্স রানিং হবে কিছুদিনের মধ্যেই, তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। যেমন আমাদের এখানে মানে অ্যাপ্রক্সিমেট ডেট তোমাদের বলে দিচ্ছি, যেমন আমাদের এখানে এই কোর্সটা শুরু হবে হচ্ছে আগামী একত্রিশ জানুয়ারি থেকে, একত্রিশ জানুয়ারিতে আমাদের এই কোর্সটা শুরু হবে। তো এখানে তোমরা ভর্তি হতে পারো। আমাদের এখানে কোর্স ফি খুবই কম রাখা হয়েছে, খুবই কম, সেটা আসলে কল্পনাতীত। হ্যাঁ, এখানে আমাদের ফি হচ্ছে মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কেউ ভর্তি হয় এই যে এই নাম্বার হচ্ছে তোমার যোগাযোগ করতে হবে। এবং এই যে এটা যে দিলাম এটা কিন্তু নাইন, হ্যাঁ এটা হচ্ছে নাইন। এবং আমি এখানে তোমাদের যে কথাটি বলবো যে আমাদের এখানে তোমরা অ্যাড হতে পারো, রাবির জন্য বেস্ট একটা সার্ভিস কিন্তু আমাদের এখানে পাবে। আর আমাদের এটার রেগুলার ফি থাকবে পনেরোশো টাকা। আমাদের এই পনেরোশো টাকায় হচ্ছে আমরা খুব দ্রুত একটা টার্গেট ফিল আপ হলেই হচ্ছে আমরা পনেরোশো টাকায় ফি নিয়ে যাব। তো এখন বর্তমানে হচ্ছে এক হাজার, যদি কেউ ভর্তি হতে চাও আমাদের সাথে কন্ট্যাক্ট করো, এখানে আমরা ভর্তি করিয়ে নেব। আর তোমাদের জন্য ওয়ান অফ the best হবে রাবির জন্য এই কোর্সটা, তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। সবাই ভালো থাকো। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল, আশা করি তোমরা উপকৃত হয়েছো।